সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। এই যে সকাল সকাল চলে এসেছে রুদ্রর বই। খোল খোল দেখি কি বই তোর মা অর্ডার দিয়েছে, দেখি। দেখো বন্ধুরা, ওর জন্য ওর মা একটা অনলাইনে বই অর্ডার দিয়েছিল। কাঁচিটা নিয়ে আয়, পারবি না, পারবি না, কাঁচিটা নিয়ে দেখিস বইটাই আবার কেটে ফেলিস না। তো এখন ও খুব এক্সাইটেড, দেখো কাটছে এখন কাঁচি দিয়ে। দেখ কি বই দিয়েছে তোর মা অর্ডার। দেখো দেখি সোজা কর, এই দেখো অল ইন ওয়ান বলে একটা বই, ইংলিশ আর বাংলা। দেখ কি কি আছে বইয়ের মধ্যে, এবার নামতা টামতা সব আছে কিনা দেখ। দেখ আবার পেজগুলো তো খুব মোটা রে। ও A for apple, B for ball, এগুলো তো তোর পড়ার এখন বয়স নয় শোনা, এগুলো শিউলির ছেলে পড়বে। দেখো মন্দিরের যেটার জন্য দিয়েছিল সেটা আছে কিনা দেখো।
বাবা বইটা তো মোটা বিশাল।
দারুণ মোটা, পেজগুলো দারুণ,
মা সেই মোটা তো,
সেই মোটা লেভেলের বই
ছিঁড়বে না। এই এরকম হাত কাছে পড়লে ছিঁড়বে না।
না। এ দেখো দেখো কি কি আছে দেখো। এখন দেখছি বন্ধুরা কি কি আছে এখানে। অনেক কিছু ফলের নাম, ফুলের নাম, এই দেখ এগুলো পড়তে পারবি রুদ্র, এগুলো তোর কাজে লাগবে।
হ্যাঁ এগুলো পারবি, কিন্তু নাম পড়তে পারবি যদিও।
এই দেখ ইন্ডিয়ান আর্মি থেকে কম্পিউটার, ভালো কিছুই আছে, তুই যদি পড়তে পারিস শিখতে পারবি।
এটা কি বলছে দেখ, খাওয়ার আগে পরে হাত ধো।
দেখি দেখি যেটার জন্য দেখি না
কিন্তু নেই তো, দাঁড়া দেখি তুই উঠাতে দাঁড়া। নেই নেই, একটাই একটাই মোটা।
আছে এখনো। এই দেখ, এই দেখ সানডে মানডে 60 সেকেন্ডে 1 মিনিট, এরা সব আছে, জানুয়ারি ফেব্রুয়ারি এরা সব আছে এই বইটায়।
এই তো সময়ের এসছে, কিন্তু নামটাই নেই। টাকার নোটও আছে,
দেখেছিস টাকার নোট দেখেছিস? এইটা এইটা এইখান থেকে টাকার নোটগুলো চিনবি, কোনটা কত টাকার নোট দেখেছিস?
কিন্তু ইয়েটা নেই যে এটা জাতীয় প্রতীক, জাতীয় পক্ষী, জাতীয় বৃক্ষ,
এই দেখ গল্পও আছে একটা, এই দেখ এই সেই গল্পটা আমাদের। একটা করে হচ্ছে কি যে কাকের বুদ্ধি, একটা করে পাথর ফেলে আর জলটা ওপরে উঠে আসে, এটা আমরাও পড়েছি।
কিন্তু ইয়ে নেই, নামটা নেই।
কিন্তু বইয়ের কোয়ালিটিটা দারুণ, অনেক কিছু আছে, নামতাটা নেই কিন্তু অনেক কিছু শেখার আছে এখানে।
না ডাক্তার নার্স সবই আছে, কিন্তু
তো চলো সকাল সকাল রুদ্রর মা রুদ্রকে এটা গিফট করেছে।
এইগুলো তোর কাজে লাগবে না।
এই খুশি হয়েছিস বই পেয়ে? পড়াশোনা করবি কেমন?
এইগুলো এই বানানগুলো কাজে লাগবে।
আর এটা ছিল সেদিন জন্মদিনের সকাল। তা সেদিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তা জন্মদিনের দিন সকালে উঠেই আমি চলে গেছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমে। তোমরা সবাই জানো আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমরা সবাই বাড়ির। তো খুবই রোদ্দুর ছিল। ও তো যাই হোক, এখানে হচ্ছে কি যে পুজো দেওয়ার জন্য এসেছিলাম।
এই যে দাদা শুয়ে আছে, আর ওই যে দাঁড়াও আর একজনকে দেখাচ্ছি।
তো সকাল সকাল দেখতেই পাচ্ছ মন্দিরা শিউলি রান্নাঘরে বসে কুটনো টুটনো করছে, চা খাচ্ছে। কারণ এই বাড়িতে প্রত্যেক দিনই মোটামুটি শিউলি রান্না করছে, মন্দিরাও করছে, মাও করছে, সবাই মিলিয়ে গুছিয়ে করছে আর কি। কারণ রান্নাবান্না করে আবার ফ্ল্যাটের দিকে যেতে হচ্ছে আমাদেরকে। কারণ দেখো যতই আমি কন্ট্যাক্টে সব কিছু দিই না কেন, নিজে দাঁড়িয়ে থেকে না দেখে নিলে একটা সমস্যা হয়ে গেলে আর কিছু ঠিক করতে পারবো না হয়ে যাওয়ার পর। তা আমার গলাটা এখনও ঠিক হয়নি, আমি গার্গেল করেছি, তাও আগের থেকে অনেকটা বেটার হয়েছে। এবার এত গরম পড়েছে না, ঘেমে যাচ্ছি, ঘেমে গিয়ে আরও ঠান্ডা লাগছে আর কি।
চ যে চ আয়, এখানে বসে থাকলে কি করে হবে? চ খাবি তো, চলে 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 তাড়াতাড়ি আয়। কি হয়েছে? সারাদিন তো ব্লগ নাওনি কিছু।
আর সকালবেলা উঠে যেটা সবথেকে বড় একটা কাজ সেটা হচ্ছে আমাদের পোষ্যগুলোকে খেতে দেওয়া। তা দেখতেই পাচ্ছ মন্দিরা এখানে বসে পড়েছে খাবার দেওয়ার জন্য, মানে খাবার খাচ্ছে ওরা। আর এদিকে যেহেতু গতকালকে সানডে ছিল, তা মা খাসির মাংস এনেছিল আর ভাত। যেহেতু ঘরে কাজ হচ্ছে ওই জন্য তোমাদের বলেছিলাম যে সেলিব্রেশন আবার হবে, কিন্তু সত্যি কথা শোনো সময় করে আর উঠতে পারলাম না। তা মা বলল যে মাংস ভাত এমনি খাইয়ে দিই, পরে সেলিব্রেশন হবে, নতুন ঘরে ঢুকে অবশ্যই সেলিব্রেশন তো করবোই। তা কাজ হতে এখনও মোটামুটি 15-20 দিন লাগবে মিস্ত্রিরা যেটা বলছে, তবুও খুব তাড়াতাড়ি আমার কাজ হচ্ছে। কারণ আমি বলেছি যেহেতু মন্দিরার বাবা মানে আমার শ্বশুরমশাই আর কি অসুস্থ, অসুস্থ বলতে ওনার যেটা পায়ের প্রবলেম আর কি, তো সেখানে ওনাকে তাড়াতাড়ি ওনার ঘরটা দিতে পারলে আমরাও শান্তি পাই। দেখতেই পাচ্ছি উনিও শুয়ে আছে। আর এদিকে শিউলি আর রুদ্র মিলে মিক্সার গ্রাইন্ডে মশলা করে নিচ্ছে রান্নার জন্য আর কি। আর আমি তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আর মা শুয়ে শুয়ে কথা বলছিল ফোনে, আর মন্দিরা এদিকে খেতে দিচ্ছিল। আর এখানে থাকলে আমরা সকাল সকালে উঠতে হচ্ছে, যেহেতু মিস্ত্রির ওখানে যেতে হচ্ছে, প্লাস বাড়িতে কুকুর টুকুরগুলো থাকে, ওরা যেহেতু তিনবার খায় ওদের টাইমিংটা ওরা বোঝে। সকালে 9টা থেকে 9:30, দুপুরবেলা 1টা থেকে 1:30, আর রাত্রি 8টা থেকে 8:30, এই হচ্ছে ওদের খাওয়ার টাইম। আর টাইম হলেই ওরা ঠিক বুঝতে পেরে যায়, লাফালাফি শুরু করে দেয় খাওয়ার জন্য। আর এই যে রুদ্র ছুটছে আর কি। তো যাই হোক, এইভাবেই দিনটা শুরু হয়েছিল। আর এই যে এদিকে আমাদের আর একজন বসে আছে পারভিন। তোমরা অনেকে কমেন্ট করো যে আমরা কুকুরগুলোকে বেঁধে রাখি কেন। অ্যাকচুয়ালি দেখো কারোর সাথে কারোর না খুব একটা বনিবনা নেই, প্রচণ্ড ঝামেলা অশান্তি বাঁধিয়ে দেয়, সে মানে একদম কি বলবো দা কুমড়ো হয়ে যায়। ওই জন্যই কুকুরগুলোকে আমাদেরকে ছেড়ে রাখা যায় না।
আমি ফ্ল্যাটে গিয়েছিলাম।
আমি তো আমিও করি, মন্দিরাও করে, আর কেউ মন্দিরা করছে।
তো দেখতেই তো পাচ্ছ বাড়ি আসলাম। এই যা গরম বন্ধুরা, বাবারে বাবা, উফ। আজকে তো ওয়েদারটা রোদ্দুরটা নেই, কিন্তু এটা ভ্যাবসা গরম আছে, ভ্যাবসা গরম। তো চলো, বৃষ্টিও হতে পারে, কারণ চারিদিকে তো বলছে বৃষ্টি টিষ্টি হবে কিছু। তো চলো পরে আবার আসছি। তারপর সেদিন চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগর স্টেশনে। অনেকদিন আমরা স্টেশনে যাওয়া হয় না, স্টেশনে ডালপুরিও খাওয়া হয় না। তা ডালপুরি টালপুরি খেয়ে মন্দিরা বললো একটু আইসক্রিম খাও। যদিও আমার গলা একদমই ভেঙে গেছে, তবুও যা গরম পড়েছিল একটু আইসক্রিম খেয়ে নিলাম স্টেশনে বসে। আর মন্দিরা বললো আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তাও ও কোল্ড ড্রিঙ্কস খেলো। কারণ গরমের মধ্যে আর চাটা খেতে সত্যি সত্যি ইচ্ছা করে না। তা স্টেশনে গিয়ে সবাই বলছে যে অনেক দিন দেখা হয় না, কি ব্যাপার এদিকে আসা ভুলেই গেছে। বললাম কী করবো বলো, আসা সত্যি সত্যি আর হয়ে ওঠে না। তো যাই হোক, তারপরে মন্দিরা যেদিন আমাকে জন্মদিনের গিফট, তোমরা তো গতকালকের ভিডিওতে দেখেইছো, এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। এই গত দুদিন যেহেতু ভিডিওই যায়নি, তো সেই জন্য ভিডিওগুলো শেয়ার করা হয়ে ওঠেনি। তা মন্দিরা আমার জন্য দুটো জামা কিনেছে, তোমরা তো দেখেছো জন্মদিনের গিফট হিসাবে। এই মুহূর্তে আমি বলেছিলাম এবছর কিচ্ছু দিতে হবে না, ঘরটা কমপ্লিট হোক, কেনার দিন তো আর চলে যাচ্ছে না। তাও বললো যে না, জন্মদিন উপলক্ষে কিছু দেবো না তা কি হয়। তা ওই জন্য ও আমাকে দুটো জামা দিয়েছে, প্লাস কেক তো দিয়েই ছিল, তোমরা তো দেখেছো গতকালকের ভিডিও। তার সাথে দিয়েছিল হচ্ছে একটা বডি স্প্রেও। তো সেই জন্য দোকানে গিয়ে এই ভিডিওগুলো করেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই ডান দিকের জামাটা তো কিনে এনেছে আমার জন্য, দেখেইছো। কারণ চেকটা আমি বেশ ভালোবাসি এবং চেকটা পরতেও আমার বেশ ভালোই লাগে। তো তারপরে চলে গেলাম আজকে দেখো আমাদের ঘরের সুইচ বোর্ড পছন্দ করতে। কারণ দেখো কাজ প্রায় তোমাদের গতকালকের ভিডিও কারা দেখেছো আমি জানি না, প্রায় 3 ভাগের মধ্যে প্রায় 2-2.5 ভাগ কাজ হয়ে গেছে। লাইট লাগানোরও কাজ চলছে, প্লাস সুইচ বোর্ডের এবার দরকার আছে। তা আমি আর মন্দিরা মিলে দেখো এখানে চলে গেছিলাম সুইচ বোর্ড পছন্দ করতে, এবং সব ঘরে একই কালারের সুইচ বোর্ড হবে। তোমরাও এখানে কমেন্ট করে বলো যে তোমাদের কোনগুলো ভালো লাগছে। আমি একটা পছন্দ করেছি এই গ্রে কালারটা। তা আমার ঘরের ইন্টেরিয়ারের সাথে গ্রে কালারটা মানাবে না পুরো বোর্ডটা, তা রেডের মধ্যে খুঁজছিলাম আমি, এবং এই কালারটাও মন্দিরার একটু পছন্দ হয়েছে। তা আমি বললাম যে নিতে পারো এটা, যেহেতু আমাদের ঘরের যে ব্যাপারটা হচ্ছে এটার সাথে এটা পুরোটা ম্যাচিং হয়ে যাবে। তা ওই দাদা বলছিল একেবারে ম্যাচিং না করে একটুখানি বাই কালার নাও, তাহলে বেশি সুন্দর লাগবে। তো এখানে প্রচুর ভ্যারাইটি রকমের সুইচ বোর্ড দেখতেই পাচ্ছ, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো আর কি, এটাই একটা ব্যাপার হয়ে গেছিলো। তো তারপরে চলে গেছিলাম ঘরের জন্য কিছু লাইট কেনাকাটি করতে, দেখতেই পাচ্ছ। তো এখানে মাল্টি কালারের একটা লাইট আমি দেখছি, কারণ মাল্টি কালারের লাইটটা খুব সুন্দর লাগছে, সেটা দেবো হচ্ছে বারান্দাতে।
আর এই ভাই সেইগুলো চেক করে দিচ্ছিল, কারণ আস্তে আস্তে করে ঘরের লাইটও আমরা কিনে ফেলছি। ঘরটা ফিনিশিং হলে অবশ্যই তো দেখতে পাবা। তাছাড়াও তোমাদের সাথে কম বেশি ব্লগ শেয়ার করছি, এটাই কারণ দেখো প্রত্যেক দিন তোমাদেরকে ঘরের কত দূর কী আপডেট হলো তোমরা অনেকেই জানতে চেয়েও। তো আমি প্রত্যেক দিনই যেটুকুনি যা কাজ হচ্ছে ঘরের সবটাই তোমাদের সাথে কম বেশি শেয়ার করছি। আর আমি সবই নেব 3 in 1 colour, মানে একটার মধ্যেই ওম কালার, একটার মধ্যেই হোয়াইট, একটার মধ্যেই মাল্টি, ওই রকম কালারেরই আমি সব এইগুলো নিচ্ছি। এগুলো সবই ফল সিলিংয়ে বসে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রীতম কোম্পানির নিচ্ছি সবই, আর ভিয়ানেরই কিছু জিনিস নিচ্ছি। তো এখানে সব পরপর ওয়ার্ডগুলো আমাকে দেখাচ্ছিল, 6 ওয়ার্ড, 3 ওয়ার্ড, 12 ওয়ার্ড, 2 ওয়ার্ড, কারণ সবই কম বেশি করে সবই বসবে। কারণ দেখো যেহেতু আমাদের ভিডিওটা ভীষণভাবে দরকার, তো লাইটিংটা বেশি দরকার আমাদের ঘরে ভিডিও টিডিও করার জন্য। তো ওই জন্য আর কি লাইটের দাদাকে বলেইছিলাম যে আমার ঘরের লাইটটা এমনই হবে যাতে লাইটে লাইট হয়ে যায় আর কি, চারিদিকেই আর কি। তো মন্দিরা সেটাই আর কি বলছে আর কি। তারপরে ঝাড় তো বসছেই, তোমাদেরকে তো বলেইছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের ঝাড়ও আছে, এর আগেও দেখেছিলাম, তো আবারও চলে এসেছিলাম সেদিন লাইট কেনার জন্য। তা মন্দিরা বললো দেখো তোমার কোন ঝাড়টা পছন্দ, কারণ আমাদের মোট ঘরে 3খানা ঝাড় বসবে আর কি। আমার বেডরুমে একটা বসছে, ডাইনিংয়ে দুটো, আর একটাও ঝাড় বসবে, সেটা একটা চ্যাপটা মতন ঝাড়টা, যেগুলো সিলিংয়ের সাথে একদম এঁটে থাকে। তা আমার তো এই ঝাড়টা বেশ ভালো লেগেছে, যেটা জ্বলছিল আর কি মাথার ওপর, এক ঝলক তোমাদেরকে দেখালাম। আর একটা এই লাইটটা নতুন এসছে, আলাম এইটা লাগানোর মতন জায়গা আমাদের ঘরে না, কারণ এগুলো দোকান টোকানে মানায়, ঘরের জন্য এগুলো একদমই পারফেক্ট নয় আর কি। তো ফ্যান একটা নিতে হবে নতুন ঘরের জন্য, আমাদের তো সেই পুরনো ফ্যানগুলোই চলছে। তা সেখানে ফ্যানও পছন্দ করলাম। প্রচণ্ড পরিমাণে সময় লাগছে, কারণ দেখো একবারই তো নেব, বারবার তো এখন এই মুহূর্তে হবে না, মানে যেহেতু একেবারে নতুন করে হচ্ছে, যেটা নেব বেটারই নেব। আর আমার মা বাবাও সবসময় এটাই বলছে যে নিলে ভালো জিনিসটাই নিবি যাতে টিকসইটা হয়। তো এখানে দাদারা লাইটগুলো জ্বালিয়ে দেখাচ্ছিল কোন লাইটে কীরকম কী আলো হবে। তা আমি মন্দিরা পছন্দ করেছি, করিনি বলবো না, তো আলটিমেটলি কি পছন্দ করলাম সেটা তো তোমরা লাগানোর পরেই দেখতে পাবা আর কি। তো মন্দিরাকে বললাম দেখো তোমার যেটা ভালো লাগবে। আরও অনেক কিছুই এক্সট্রা করে কাজ বেড়ে গেছে, যেগুলো হওয়ার হয়তো কথাই ছিল না, হঠাৎ হঠাৎ করে মাথায় আসছে আর প্ল্যানিং হয়ে গেছে। তো অনেক কাজই ঘরে বেড়েছে, সেটা তোমাদের যেদিন ঘরের হোম ট্যুরটা আমি দেবো, মানে ফ্ল্যাটের পুরো, সেদিন তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব যে কি হওয়ার কথা ছিল আর কি হওয়ার কথা ছিল না।
তো এখানে এক একটা লাইটের এক এক রকম দাম। আর এই যে ঝাড়টা দেখছো, এই ঝাড়টা আমরা পছন্দ করেছি, এটা আমাদের বেডরুমে বসবে। এটা আমাদের ভীষণই ভালো লেগেছে এই ঝাড়টা, কি সুন্দর গোল গোল একটা ব্যাপার আছে। এটা এক নতুনত্ব উঠেছে। আর এই ঝাড়টা আমাদের ডাইনিংয়ে বসবে, তো কারণ এই ঝাড়টা একদমই নতুন উঠেছে, খুবই সুন্দর লাগছে। মন্দিরে আমার দুজনারই পছন্দ। তো ডাইনিংয়ে সেম ঝাড় দুখানা দুদিকে বসছে, সব রকম আর কি, মাল্টি কালার আর কি। তো তোমরাও কমেন্ট করে বলো কেমন হলো এই ঝাড়টা, আলটিমেটলি পছন্দ হয়েছে। তো এর ছোটোটা লাগবে, কারণ আমার ঘর যেহেতু ফ্ল্যাটের ঘর নিচু, তা ওই জন্য দাদা বললো সেমই হবে, কটা দুটো দিন ওয়েট করে যাও, আমি তোমাদেরকে আনিয়ে দেবো। তা ঝাড়টা ওই জন্য আর নেওয়া হয়েছিল না।
দেখো বন্ধুরা, সব বিদ্যাসাগররা একসাথে পড়তে বসেছে। কি দৃশ্য মাইরি, দেখার মতন দৃশ্য। এরা সব আগামী প্রজন্মের বিদ্যাসাগর। এ হচ্ছে বড় বিদ্যাসাগর আর এ হচ্ছে ছোট বিদ্যাসাগর। এ হচ্ছে বড় ভাই, এ হচ্ছে ছোট ভাই। দেখতে পাচ্ছ সব পড়তে বসেছে। এই যে তার মধ্যে দুধও আছে, খাবে পরে, পড়তে পড়তে যখন খিদে পেয়ে যাবে তখন দুধ খাবে। এই যে হ্যাঁ, এনার্জি ফিরে আনবে।
তাকে আবার এনার্জি ফিরিয়ে
আর ওদিকে চলে এসছে বিদ্যাসাগরের এক ছোট বিদ্যাসাগরের মা এসে গেছে, গর্ভধারিণী মা।
আমাদের গর্ভধারিণী।
সব বিদ্যাসাগররা পড়তে বসে পড়েছে। আর বড় বিদ্যাসাগরের মা এখন রেডি হচ্ছে বেরোবে বলে। আর একটু ফেচ ফিচ করে কেঁদে নিল একটু ছোট বিদ্যাসাগর, কোনো কারণই নেই, অকারণে। নে নে, তুই একে চন্দ্র লিখতে শুরু করে দে তাড়াতাড়ি। ও ঠিক লিখছে, ও তুই তোরটা লেখ, মা ঠিক দেখে নেবে।
এই মুখে বলো, মুখে বলো, মুখে বলতে পারো তো? পারো? তুমি কি পারো? তুমি এটা পারো না, তুমি ওটা পারো না।
এই ওর দিদিমণির সঙ্গে কথা বলবি তোষ।
এ তুই মাফলার গায়ে দিয়ে শুবি এখন? শুবি না তো? আর যে চা দিতে গেছে, চায় গরম, চায় গরম।
বল এটা করে শুতে।
না না, ঘেমে ঘেমে অস্থির হয়ে যাবে।
না না, আরে তুমি বুঝছো না, ঘেমে যাই মা, তুমি তখন স্ট্রোক হয়ে যাবে এই গরমে, হিট স্ট্রোক।
এটা আবার তুলবে কিন্তু পরে।
পরে তুলুক, উনি যখন তুলবে তুলবে। আর এই যে আমাদের অ্যান্টোনা এসে গেছে, হাড় বজ্জাত একটা।
চাটা দেখিস
আমার কি লাল কাপটা শিউলি?
মন্দিরের
চায়ে গরম, চায়ে গরম। এখন আমি মন্দিরা বেরোবো, মন্দিরা রেডি হচ্ছে। এখানে বিস্কুট পাওয়া যাবে না, বিস্কুটের দাম 5 টাকা করে। 5 টাকা দাও তবে বিস্কুট খাও, লেজ নাড়ালেও হবে না।
এগুলো মুখে বলতে পারিস? মুখে।
দেখো বন্ধুরা, এই হলো আমার ঘরের সিলিং, দেখতেই পাচ্ছ, একদম জাস্ট অপূর্ব লাগছে। আমি এখান থেকে দেখাই, দেখো সিলিংটা দেখো,
এই হলো আমার ঘরের সিলিং, ঠিক আছে? দেখো তোমাদের বলেছিলাম না যে এখানে ফাঁকা থাকবে না, দেখো পুরো প্যানেলিং হচ্ছে ঘরে। দেখো এই হলো ওয়ার্ডরোব, এই হলো আয়না, এই হলো টিভি ইউনিট। দেখো জাস্ট অসাধারণ লাগছে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। দেখো যখন পুরোটা হয়ে যাবে না, জাস্ট অসাধারণ লাগবে। এখানে সব লাইট টাইট কালকে কিনে এনে রেখে দিয়েছি। আর এদিকেও পুরো প্যানেলিং হবে, দেখাবো সবটাই তোমাদের, কাজ তো চলছে। তো এইটুকুনিতেই যা সুন্দর লাগছে, এইখানের কাজটা বসে ঘরের সৌন্দর্যটাই পাল্টে গেছে, বিশ্বাস করো বন্ধুরা। আর এইদিকে আমার একটা দরজা ছিল, তোমরা জানো, এইখানটায় আমার একটা দরজা ছিল, দরজাটা পুরো বন্ধ করে দিলাম। যেহেতু আমার ঘরে এত বড় একটা কাঁচের দরজা হয়ে গেল, সেই জন্য দরজাটা পুরোপুরি বন্ধ করে দিলাম। বাইরের দিক দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। দাঁড়াও, এটা তো আমাদের বারান্দা, জানোই এটা তোমরা। এই দেখো দরজাটা পুরোপুরি বন্ধ করে দিলাম, দেখছো? এই দরজাটা পুরোপুরি বন্ধ করে দিলাম। জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করো। মন্দিরার আমার অনেক স্বপ্ন, অনেক কষ্ট, মানে অনেক দিনের অপেক্ষা যে ঘর করব মনের মতন, মনের মতন। তো চলো, তো যাই হোক, তারপরের দিন সকালবেলা উঠে দেখতেই পাচ্ছি আমি দাঁত মাজছিলাম, আর মন্দিরা এখানে জামা প্যান্ট ধুয়ে নিচ্ছিল আর কি। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো তোমরা বলো, আর কোন সুইচ বোর্ডটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা একটুখানি কমেন্ট করে জানিও। আমরা একটা পছন্দ করেওছি, আগামী দিনকে কিনতে যাব, মানে আজকেই কিনবো। তোমরা তো ভিডিওটা আজকেই দেখছো, যেহেতু আমি গতকাল রাতে ভয়েসটা দিচ্ছি সেই জন্যই বললাম। তো দেখি তোমাদের পছন্দের সাথে আমাদের পছন্দ মেলে কিনা। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভীষণই গরম পড়েছে, নিজেদের খেয়াল রেখো এবং জল একটু বেশি করে খেও, কারণ যা গরম, জল না খেলে সত্যি শরীরে খুব সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতন টাটা।